তাহলে প্রশ্ন হল, প্রাণীরা এত কষ্ট করে প্রতিদিন রাতে এই যাত্রা কেন করে? এর সহজ উত্তর হল, খেতে হবে, তবে নিজে খাওয়া যাবে না। অর্থাৎ তারা ওপরে আসে খাবার সংগ্রহ করতে, কিন্তু আবার নিচে ফিরে যায় নিজেরা শিকার হওয়া থেকে বাঁচতে। সহজভাবে বললে, এই প্রাণীরা খাওয়ার জন্য প্রতিদিন ওপরের দিকে উঠে আসে, কারণ ফটোসিনথেসিস, অর্থাৎ সূর্যের আলো থেকে খাদ্য তৈরি হয় শুধুমাত্র সমুদ্রের ওপরের স্তরে। এখানেই পাওয়া যায় ফাইটোপ্ল্যাঙ্কটন নামের ক্ষুদ্র প্রাণীরা, যেগুলো হল খাদ্যচক্রের মূল উৎস। এই ফাইটোপ্ল্যাঙ্কটন খায় ছোট মাছ আর জু প্ল্যাঙ্কটন। তাহলে প্রশ্ন হল, তারা দিনে উঠে খায় না কেন? কারণ দিনে উঠলে তারা নিজেরাই শিকার হয়ে যেতে পারে। শার্ক, তিমি আর ডলফিনের মতো বড় শিকারীরা ওদের ধরে খেয়ে ফেলতে পারে। তাই এই ছোট প্রাণীরা রাতে চুপি চুপি উঠে আসে, অন্ধকারে খায় আর ভোর হবার আগেই আবার ফিরে যায় গভীর সমুদ্রে। কিন্তু সমস্যা হল, গত কিছু বছর ধরে এই স্বাভাবিক যাত্রা বদলে যাচ্ছে। জলবায়ু পরিবর্তনের কারণে এখন তারা আর প্রতিদিন উঠে নেমে যায় না, বরং স্থায়ীভাবে স্থান পরিবর্তন করছে। পৃথিবী যেভাবে উষ্ণ হয়ে উঠছে, তাতে এই গভীর সমুদ্রের প্রাণীরা ঠান্ডা জায়গা, যেমন উত্তর মেরু আর দক্ষিণ মেরুর দিকে সরে যাচ্ছে। আপনি হয়তো জানেন, গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে তৈরি হওয়া তাপের নব্বই ভাগ শোষণ করে নেয় আমাদের মহাসাগর। ফলে ধীরে ধীরে সমুদ্রের পানির তাপমাত্রা বেড়ে যাচ্ছে। যে তাপমাত্রা হাজার হাজার বছর ধরে একরকম ছিল, তাও এখন বদলে যাচ্ছে। সত্যিটা হল, সূর্যের আলো গিয়ে গরম করছে শুধু ওপরের স্তরের পানি, কিন্তু নিচের গভীর পানি আগের মতোই ঠান্ডা থেকে যাচ্ছে। গরম পানি হালকা, তাই তা ওপরে থাকে। ঠান্ডা পানি ভারী, তাই তা নিচে জমে থাকে। এই দুই স্তরের পানি সহজে মেশে না। ফলে ওপরের পানির অক্সিজেন নিচের গভীর পানিতে পৌঁছায় না, আর সেই কারণে গভীর সমুদ্রে অক্সিজেনের অভাব হচ্ছে। এই সামান্য অক্সিজেন ঘাটতিতেই অনেক প্রাণীর অস্তিত্ব হুমকির মুখে পড়ে যাচ্ছে। গভীর সমুদ্রের প্রাণীরা হাজার হাজার বছর ধরে স্থির ও অক্সিজেন সমৃদ্ধ পরিবেশে টিকেছিল। এখন তারা বাঁচতে গিয়ে ওপরে উঠে আসছে অক্সিজেনের খোঁজে। কিন্তু এখানেই তাদের জন্য সমস্যা, কারণ তারা ওপরের পানিতে টিকে থাকার মতোভাবে তৈরি নয়। তাদের শরীর আলো বা শিকারীদের বিরুদ্ধে রক্ষা করতে পারে না, ফলে দিনে তারা শিকার হয়ে পড়ছে। বিজ্ঞানীরা বলছেন, এই শতাব্দীর শেষ নাগাদ অ্যাবিসেল জোনের পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে এবং গভীর সমুদ্রের প্রাণীরা ওপরের স্তরের প্রাণীদের তুলনায় চার থেকে এগারো গুণ বেশি দ্রুত তাদের আবাসস্থল বদলাবে। এই অসাধারণ প্রাণীদের ভবিষ্যৎ এখন হুমকির মুখে। অনেক প্রাণী চিরতরে বিলুপ্ত হয়ে যেতে পারে। সবচেয়ে ভয়ানক বিষয় হল, এই প্রাণীদের অনেককেই আমরা এখনও আবিষ্কারই করতে পারিনি। প্রতি বছর বিজ্ঞানীরা নতুন নতুন গভীর সমুদ্রের প্রাণী খুঁজে পান।
কিন্তু ক্লাইমেট চেঞ্জের কারণে এই প্রাণীরা এমন অবস্থায় বিলুপ্ত হয়ে যেতে পারে যাদের সম্পর্কে আমরা জানতেই পারিনি। এবং এটা শুধু প্রাণীদের ব্যাপার নয়, আমাদের জীবনও গভীর সমুদ্রের সাথে জড়িত। গভীর সমুদ্র বিপুল পরিমাণ কার্বন সংরক্ষণ করে। সমুদ্রের ফাইটোপ্ল্যাঙ্কটন গাছের মতো কাজ করে। তারা বাতাসের কার্বন ডাই অক্সাইড শোষে নেয় আর নিজেদের শরীরের মধ্যে জমিয়ে রাখে। এই প্রক্রিয়া আমাদের পৃথিবীর বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। এই কারণেই গভীর সমুদ্র ও তার প্রাণীদের রক্ষা করা শুধু তাদের বাঁচানোর জন্য নয়, বরং মানবজাতির টিকে থাকার জন্য জরুরি। কিন্তু দুঃখের বিষয় হল, জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের কার্বন ডাই অক্সাইড শোষণের ক্ষমতা কমে যাচ্ছে। এটা দীর্ঘমেয়াদী হুমকি, কিন্তু স্বল্প মেয়াদে এর চেয়েও বড় হুমকি তৈরি করছে মানুষ। এই হুমকির নাম Deep Sea মাইনিং, অর্থাৎ গভীর সমুদ্র খনন। দেখুন, এই প্রাণীটি হল স্কেলি ফুট স্নেল। এর পায়ে লোহা থাকে। এটি বাস করে গভীর সমুদ্রের নিচে হাইড্রোথার্মাল ভেন্টের কাছাকাছি। এটি ছোট হলেও এর হৃদয় অনেক বড়। পরের পার্টে দেখব এটি ছোট হলেও এর হৃদয় যে অনেক বড়, তাতে কি হয়। ধন্যবাদ সবাইকে, পরের পার্টের জন্য সঙ্গে থাকুন।